শাড়িগুলো।
এগুলো হাজার পঞ্চাশ, ব্লাউজ পিস সহ।
ঠিক আছে, ঠিক আছে,
সহ আছে।
ফুলের, ঠিক আছে,
না না না,
ঠিক আছে। আচ্ছা, এটা ব্লাউজ পিসটা ঠিক।
পঞ্চাশ টাকা। এগুলো বিপি সহ আছে, হ্যাঁ,
ওয়াও,
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, মঙ্গলাহাটের জামদানি কিন্তু আজকে বহুদিন বাদে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ। এটা যাচ্ছে কিন্তু মঙ্গলাহাটের জামদানি কালেকশন, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এই দাদার দোকান কিন্তু খান্না মার্কেটেও রয়েছে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আজকের ভিডিওর প্রথম কালেকশন আমি তোমাদেরকে দেখাই। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু জরির ওয়ার্ক যাচ্ছে, গোল্ডেন জরির ওয়ার্ক যাচ্ছে, পাড়ের পোর্শন কিন্তু ঠিক এটা যাচ্ছে, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখবো। আজকে কিন্তু এটার প্রাইস আছে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
প্রত্যেক কটার প্রাইস কিন্তু বলে দেওয়া হবে। এই টাইপের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ। দাদাই দেখাতে পারবে, আপনি বসুন, একাই হবে, আপনি বসুন।
হুম,
হ্যাঁ হুম হুম। আচ্ছা, আঁচল পোর্শন বুঝতে পারছো, আর এগুলো কিন্তু পুরো অল ওভার বডি যাচ্ছে। ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল নেই, ঠিক আছে। জামদানিতে কিন্তু ব্লাউজ পিস থাকে না, তোমরা জানো। তো যেগুলো থাকবে আমি সেগুলো কিন্তু মেনশন করে দেবো তোমাদেরকে। এই যে এখান থেকে কিন্তু দেখানো হচ্ছে। এগুলো কি ঢাকাই? প্রদীপ ঢাকাই, প্রদীপ ঢাকাই যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ। এখানে ফ্যানটা চলছে না এত জোরে, ঠিক আছে,
ধরো দোকানটা নিচটায় নিচটায়
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি এখানটা বসে পড়ো, উড়ে গেলে ধরবে।
বসো, আমি দিচ্ছি, ওগুলো ধরে দেবো তাহলে।
প্রত্যেক কটা সাড়ে সাতশোর কালার যাচ্ছে, কালেকশন যাচ্ছে, তাই তো? এই দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কালার অপশন যাবে। এরপরে নেক্সট দেখাচ্ছি,
এটা আটশো টাকা।
এটা নেক্সট কালেকশন যাচ্ছে। আগেরটা ছিল কিন্তু প্রদীপ ঢাকাই, এটা নেক্সট কালেকশন যাচ্ছে আটশো টাকার মাত্র। ঠিক আছে, ছোট ছোট ফুলের ওয়ার্ক যাবে পুরো অল ওভার, আর পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট শাড়ি দেখাচ্ছি। ঠিক আছে, হুম,
কোনটা? আটশো টাকা, আটশো টাকা। ওই তুই যাবি না তো? এই তাহলে গেলাম, আমি তো গেলাম, চলে গেলাম।
ঠিক আছে, এগুলো কিন্তু আটশো টাকার কালেকশন যাচ্ছে মাত্র। আটশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এগুলো কিন্তু শাড়িটার মানে ওই আগের শাড়িটা কিন্তু কালার অপশনগুলো যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, এটা খুলে দেখাও না। এই এতগুলো কিন্তু কালার অপশন তোমরা পাচ্ছ। হ্যাঁ, এরপর নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে,
নকুলদা।
খুব সুন্দর। এগুলো কিন্তু আটশো টাকা জামদানি কালেকশন যাচ্ছে। স্ক্রিনের উপর নাম্বারে কিন্তু দাদার রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। প্রত্যেক কটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর কালেকশনগুলো। সফটেরও প্রচুর কালেকশন যাচ্ছে। আমি তো খুব বেশি বড় করবো না ভিডিওটা। এছাড়াও কিন্তু তোমরা প্রচুর প্রচুর কালার অপশনস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। উনি কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু শাড়ি দিয়ে থাকেন।
কোনটা?
এটাও কিন্তু আটশোর একটা ডিজাইন যাচ্ছে। হ্যাঁ,
এটা দু তিনটে চারটে কালার আছে। একটা কালো আছে, একটা না না না
দেখাও না কালারগুলো, এটার কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ,
কালার আরও আছে, তবে ওগুলো সব শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ও ঠিক আছে,
এটা যে আটশো পঞ্চাশ টাকা।
এটা যাচ্ছে কিন্তু আটশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, দাঁড়াও একটু ধরবে দাদা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা কিন্তু পুরো অল ওভার বডি। হ্যাঁ ঠিক আছে,
দাও সিগ্রিনটা দাও, সিগ্রিনটা দাও, ওই দাও, সিগ্রিনটা দাও, সি গ্রিন রাখো, ওগুলো পাশে রাখো, বাস আচ্ছা রাখো, দেখাবো তো। আটশো পঞ্চাশ।
ঠিক আছে, এগুলো আটশো বললে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, ঠিক আছে। কালার দেখাও, এগুলো কিন্তু কালার যাচ্ছে।
আবার ওই কটা আছে, ওই তিনটে দেখাবো।
হুম, সাড়ে আটশো টাকার নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। প্রত্যেক কটা কিন্তু the glam girl চ্যানেলের এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে। এই দাদা একটু ধরবে, হ্যাঁ আমি একটু দেখিয়ে নিই। এটা লাল সাদার মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে, খুব সুন্দর। যারা নাকি ছোট কাজ পছন্দ করো তাদের জন্য পারফেক্ট যাচ্ছে। হ্যাঁ,
কালার অপশনগুলো একটু খুলে নাও।
এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশন। হ্যাঁ, এই পিঙ্কটা খুলে দেখাও না। হ্যাঁ, এটা এটা খুলে দেখাও।
এইটা
এটা লাল না গোলাপ? গোলাপি। হ্যাঁ ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকার মাত্র।
নশো টাকা।
আচ্ছা, এটা নশো টাকা। এটা কি ডুয়েল টোনের ওপর যাচ্ছে?
হ্যাঁ, ডুয়েল টোন।
ডুয়েল টোনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছি। এটা পাড়ের পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে। হ্যাঁ, একটু ধরবে দাদা। হ্যাঁ ঠিক আছে,
লাল জামদানি হবে এই। এবার এই জামদানিটা দেখুন, এই যে এই যে যেটা টাঙানো বের করে নিচ্ছে।
ঠিক আছে। এটা কি যাচ্ছে গো? এটা কি জামদানি যাচ্ছে? এই কালারটা ভালো লাগছে। হ্যাঁ আচ্ছা
এটা দেখাবো,
দেখাও।
ভাই ওইটা কি আলাদা?
একই একই ডিজাইন,
ওইটা নামাও না, না না ওইটা একটু নামাও না।
এই একই ডিজাইন। ওটা ওখানে আছে, এই দেখো, এটা তার নিচেরটা। হ্যাঁ, ও ধরো পঁয়ত্রিশ।
ঠিক আছে, নশো টাকা যাচ্ছে কিন্তু এগুলো প্রত্যেক কটার দাম মাত্র। এটা কিন্তু কালার যাচ্ছে, হ্যাঁ প্রত্যেক কটা নশো।
নতুন ডিজাইন দিদি, এই এটা এটা আর কোনো কালার দেখাবো? দেখো অনেক কালার আছে, এগুলো সব কালার আছে এদিকে।
হ্যাঁ আচ্ছা, এটা হালকা কালারের ওপর দেখাও। এই দেখতে পাচ্ছ প্রচুর কালার রয়েছে, ওখানেও রয়েছে প্রচুর কালার। হ্যাঁ আচ্ছা, এই দাদাদের কিন্তু খান্না হাটেও শপ রয়েছে, মঙ্গলা হাটেও শপ রয়েছে। মঙ্গলা হাটে তোমাদের স্টলের নাম্বারটা কত জানো?
ছয়
ছয় এক যাচ্ছে কিন্তু এই স্টলের নাম্বার। তোমরা কিন্তু এসে কিন্তু যোগাযোগ করতে পারো। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এই টাইপের তো প্রচুর অপশন তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো। একটা বটল গ্রিনের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। বাহ, আর দেখা, আর কালার দেখাতে হবে না। এবার এইটা দেখাও, এই পোর্শনে এটা কি রয়েছে?
না, এটা রেট রেটের মধ্যে দেখিয়ে দিই। এইটা
আচ্ছা
এটা নতুন এসছে, নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, এটা নতুন কালেকশন যাচ্ছে, আমি তোমাদেরকে একটু দেখাই দাদা। আঁচলটা দেখালে আঁচল পোর্শনটা সমেত দেখা।
অন্যদিন দেখানো
আচ্ছা ধার একটু ধরবে দাদা, হ্যাঁ? এটা যাচ্ছে নশো নশো পঞ্চাশের মধ্যে কালেকশন। আরেকবার দেখাচ্ছি, আরেকবার ধরো একটু। খুব সুন্দর এই কালেকশনটা যাচ্ছে, একদম নিউ কালেকশন, মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে। ঠিক আছে, ঠিক আছে,
ওই নিচে নিচে নিচে।
ঠিক আছে। আচ্ছা, আজকে আমি আর বেশি কালেকশন শেয়ার করব না ভিডিওতে। কালার অপশানসগুলো দেখে নাও তোমরা জাস্ট, আর দুই একটা অপশান শেয়ার করে আজকে ভিডিওটা শেষ করব।
অল্প কি দাম?
এই কালারটা দেখাবে, হ্যাঁ এই কালারটা দেখাবো।
কোনটা না, আরো অনেক কিছু আছে, একবার দেখিয়ে দিই, অনেকদিন পরে এসছেন না আবার, এখন আবার বড় বাজারে যাচ্ছেন, আমাদের দিকে আসছেন না।
এই কালারের মধ্যে আর অন্য কোনো ডিজাইন আছে কি? ওই ডিজাইনটা দেখি কত করে পড়বে এগুলো?
এই ধরে দাও
ওই যে ওই কালারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
হাতের চুড়ি কালার আছে।
হ্যাঁ দেখাও। আচ্ছা অপশন দেখাও, আরও কালেকশন আছে বলো তুমি, এমনি দেখিয়ে দাও, বেশি করে শাড়ি দেখাও।
কি দাম পড়বে?
হ্যাঁ শাড়ি কম ইয়ে দেখাও।
হ্যাঁ এখন দাম কমে।
হ্যাঁ নশো পঞ্চাশ টাকা। এগুলো বিক্রি সহ আছে। হ্যাঁ
ওয়াও, শাড়িটা দেখো তোমরা কতটা সুন্দর, আরেকবার দেখাই। খুবই গর্জিয়াস একটা শাড়ি, বিপি সমেত যাচ্ছে কিন্তু। হ্যাঁ নশো পঞ্চাশ টাকা মাত্র।
বিপি সহ নশো পঞ্চাশ টাকা।
বাহ, মাত্র নশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিসটা এখানে আছে। হ্যাঁ
ও এখানে ব্লাউজ পিসটা আছে। আচ্ছা এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
কালার অপশন আছে, আর একটা কালো পাত দেখিয়ে দিই।
আচ্ছা, বাংলাদেশি ঢাকায়ের মধ্যে কিছু আছে কি?
আচ্ছা দুইটা ভিতরে হালকা হালকা দুটো হবে,
ঠিক আছে, এইটা দাও, এইটা দাও,
সাদা হয় বডি।
সাড়ে আটশো করে করবো। ঠিক আছে, তুমি রাখো, মালিক আমাদের চেনে মোটামুটি।
ঠিক আছে। হুম হুম
ওই লাল সাদা দেখি, ওই যে হলুদের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে, হ্যাঁ। ও এইগুলো কি একই প্যাটার্নের? ওই যে লাল, হ্যাঁ।
এটা কেনাফুল পার হবে,
দেখাও এটা কি যাচ্ছে? ও সেম শাড়ি যাচ্ছে, বেগুনি পাড়।
সেম শাড়ি যাবে।
আচ্ছা আমি এটা লাস্ট দেখাচ্ছি এই কালেকশনের মধ্যে, এইটা আমি লাস্ট দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা এই গ্রিনটা দেখি, এই হ্যাঁ হ্যাঁ, না না
বাহ। আচ্ছা এরপরে নো,
ডিপ কালারের মধ্যে এই ধরনের কালার আছে, ডিপ কালারের
আচ্ছা এটা ডিপের ওপর যাচ্ছে। তোমাদের লাইট বেস দেখানো হলো, এটা হচ্ছে ডিপের মধ্যে যাচ্ছে। হ্যাঁ
এই ধরনের কালার আছে, কমলা পাড় আছে।
ঠিক আছে,
না না খুলতে হবে না।
ঠিক আছে। এরপরে কি, এরপরে কি কালেকশন দেখাবে?
এগুলো হাজার পঞ্চাশ ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এই দেখুন বিপি এখানে আছে।
আচ্ছা বিপি সমেত যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ঠিক আছে,
এটা কি শাড়ি? এটা এটা কি জানি?
হ্যাঁ, সব ঢাকাই জামদানি আছে।
ঠিক আছে। কালার অপশন পেয়ে যাবে, আমি জাস্ট ভ্যারাইটি দেখাচ্ছি, ঠিক আছে?
একটা ডিপ কালারটা একটা দেখিয়ে দিই, ডিপ কালার বেশি এগুলো সব আমাদের
হ্যাঁ আচ্ছা লাইট কালার দেখানো হলে এর মধ্যে কিন্তু ডিপ কালার দেখাচ্ছি তোমাদেরকে।
একটাই দেখাচ্ছি। হ্যাঁ, এই ডিপ কালার সব দেখাল।
হুম
হ্যাঁ,
ঠিক আছে।
একটা ব্ল্যাক হবে, ব্ল্যাকটা দেখিয়ে দিই।
আচ্ছা এটা ব্লাউজ পিসটা এই যে তোমার হাতে না?
হ্যাঁ, ব্লাউজ পিসটা হাতে আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হাজার পঞ্চাশ। ঠিক আছে, এটা কালার অপশন আর দেখাবো?
না আর কালার দেখাতে হবে না, তুমি নেক্সট ভ্যারাইটি দেখাও।
কালার অপশন অনেক আছে, আপনাকে বলে দিই, এইসব সব কালার আছে, এগুলো দেখিয়ে দিই, সব অনেক কালার আছে।
হ্যাঁ এই যে এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ তোমরা তো কন্ট্যাক্ট করলে কালার পেয়েই যাবে, আমি ভ্যারাইটি দেখাচ্ছি। আর কিছু থাকলে দেখাও দাদা। এটা ঠিক আছে,
এগুলো হাজার পঞ্চাশ টাকা,
এটাও হাজার পঞ্চাশ যাচ্ছে। আচ্ছা
ওই এগারোশো, হাজার পঞ্চাশ টাকা।
এগারোশো হাজার পঞ্চাশ যাচ্ছে,
মানে সব নিলে হাজার পঞ্চাশ আর সেমি হার নিলে এগারোশো টাকা।
ঠিক আছে। সফট নিলে হাজার পঞ্চাশ আর সেমি হার্ড নিলে হচ্ছে এগারোশো। ডুয়েল টোনের ওপর যাচ্ছে কিন্তু এগুলো, শাড়িগুলো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই।
ঠিক কত নিচের সাইডে ঠিক করে তো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ও হাজার পঞ্চাশ,
ওরা
সব পঞ্চাশ টাকা করে যাচ্ছে। দেখছি দেখছি, সব নতুন বানানো না।
হ্যাঁ সব আজকে
একটু ধরো দাদা দেখায়। ঠিক আছে, আর দেখাতে হবে না কালার আর।
এগুলো ওই একটা কালার দাও তো, কালার অপশনগুলো তো জানেন। অন্য তার নিজেরটা, তার নিজেরটা, তার নিজেরটা
আচ্ছা, এটার কালার অপশনসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে।
কালার অপশন তো এগুলো সব আছেই কালার।
এরপরে নেক্সট যাচ্ছে, নেক্সট জামদানি। ঠিক আছে, ঠিক আছে, এগুলো সেম প্রাইস আছে।
হ্যাঁ
আর কি রয়েছে দেখাও।
হাই কোয়ালিটির শাড়ি আছে।
দাম বেশি। হুম চোদ্দোশো পঞ্চাশ।
সুতার সুতার দেখে খুলে পড়তে হবে, খুলে লাভ নেই।
এগুলো বিপি সহ আছে
এগুলো বিপি সমেত, আর পুরো অল ওভার বডিটা এরকম যাবে। ঠিক আছে, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
ঠিক আছে দাদা, নেক্সট কালেকশন ভ্যারাইটি দেখাও, নেক্সট ভ্যারাইটি দেখাও। কালার অপশনস কিন্তু পেয়ে যাবে। আমি তোমাদেরকে ভ্যারাইটি দেখাচ্ছি, তোমরা জাস্ট ভ্যারাইটিটা দেখো। আরও আছে কালেকশন।
এটা বিপি সহ আছে হাজার পঞ্চাশ।
এটা বিপি সমেত যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ঠিক আছে,
এটা কপারের মধ্যে দেখিয়ে দিই না, একটা লাল রানির মধ্যে দেখাবো।
দেখাও। কপারের মধ্যে লাল রানী দেখাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
কালো দেখিয়ে দিই
দেখাও। আচ্ছা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না আমি।
না, দুটো আছে দাদা,
আচ্ছা, আর দুটো কালেকশন দেখিয়ে শেষ করব আজকের ভিডিওটা। প্রচুর অপশনস রয়েছে,
অনেকদিন পরে এসছেন,
অনেকদিন বাদে এসেছি তো দাদা একেবারে শাড়ি শেয়ার করে দেবে, কিন্তু আমার পায়ে এগুলো বারোশো টাকা যাচ্ছে।
আগেও দেখানো ছিল, তাও একটা দেখিয়ে দিলাম, লোকে না দিয়ে গেলে চওড়া পাড়
আচ্ছা,
বারোশো টাকা। কালার অপশন আছে।
বারোশো টাকা। কালার অপশন আমি দেখাচ্ছি না। হ্যাঁ, আর আর কি রয়েছে দেখাও।
হ্যাঁ, আর খুলে দাও।
এরা চোদ্দোশো টাকা সেমি আর জামদানি যাচ্ছে, দেখতে পাচ্ছ। ওয়াও, এটা পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবে। আমি কালার অপশন আর শেয়ার করছি না, ভিডিওটা তো মানে অলরেডি কুড়ি মিনিটের ওপরে হয়ে গেছে, ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে, তো তার জন্য কালার অপশন শেয়ার করলাম না। প্রচুর কালার অপশন পাবে। ঠিক আছে,
লাস্টটা দুটো দেখিয়ে দিই একদিন, আর দু পিস দেখিয়ে দিই, একটা এটা একটা লাইট কাট দিয়ে।
হ্যাঁ, এটাই লাস্ট কালেকশন যাচ্ছে তো,
কালেকশন তো আরও আছে।
কালেকশন আবার নেক্সট উইকে শেয়ার করব।
হ্যাঁ, আপনি অনেক ডিজাইন দেখানো হয়নি এর মধ্যে।
আচ্ছা, নতুন নতুন আরও কালেকশনস কিন্তু দাদার কাছে রয়েছে, সেগুলো শেয়ার করবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে হবে। শাড়িটা দেখো কতটা সুন্দর যাচ্ছে। এছাড়াও অপশানস কিন্তু প্রচুর রয়েছে। হ্যাঁ, দাদাকে বলছি দাদা আপনি আর কালার দেখাবেন না, অপশান দেখান। দাদা সেই কালারই দেখিয়ে যাচ্ছে। আচ্ছা, এই শাড়িটাও দেখো কতটা সুন্দর, এর জন্যই বোধহয় সবকটা দেখাচ্ছে, এত সুন্দর শাড়িগুলো। ঠিক আছে। আচ্ছা, আজকে কিন্তু শেষ কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। মঙ্গলাহাটে ছয়ের এক কিন্তু রয়েছে দাদার স্টল নাম্বার। এছাড়াও খান্নাতেও দাদাকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে।